সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন নতুন কিছু সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই পছন্দ হবে। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে নিয়ে আসলাম। জহিরুল গ্যালারি প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করে। যারা ফার্নিচার রিলেটেড ভিডিও পছন্দ করেন আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে। খুবই চমৎকার ডিজাইনগুলি সিম্পলের মধ্যে দেখতে পারতেছেন। এগুলো আপনারা বিভিন্ন কাঠ দিয়ে আপনারা মালগুলো বানাতে পারবেন। আপনারা আকাশমণি কাঠ দিয়ে, কাঁঠালি কাঠ দিয়ে, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে আপনারা মালগুলো বানাতে পারবেন। আপনাদের আশেপাশে ফার্নিচার দোকান থেকে আপনারা এই মালগুলো বানাতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখুন। খুবই ভালো মানের ফার্নিচারগুলি, খুবই সুন্দর মানের, সিম্পলের মধ্যে খুবই ভালো ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখতে পারতেছেন। দুই হাজার পঁচিশের নিউ কালেকশনগুলি দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ কালেকশন, দারুণ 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 হয়েছে মডেলগুলি দেখতে পারতেছেন।